এবং শহীদ পরিবার এবং শহীদ পরিবারের সদস্যদের এবং যারা আন্দোলনে অভ্যুত্থানে সক্রিয় ছিলেন, আয়নায় দেখার মাধ্যমে আমরা নিজেদেরকে মনে করিয়ে দিতে চাই যে আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব কি ছিল। আমরা মূলত আমাদের নিজেদের দায়িত্বকে মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আসলে শহীদদের স্মরণ করি এবং শহীদদের যে হিরোইজম, বীরত্ব, শৌর্য, সেটাকে আমরা আমাদের পাথেয় হিসাবে নিই যে আমরা যদি আবারও এই পরিস্থিতির মুখোমুখি হই, আমরা যদি আবারও ফেসিবাদী শাসনের মুখোমুখি হই, তাহলে যেন আমরা আবার তাদের প্রেরণা অনুসরণ করে লড়াই করতে পারি। তো এই জন্যই আমাদের শহীদদের, আমাদের লড়াই এবং আমাদের দীর্ঘ দশক ব্যাপী আমাদের শুধু ছাত্র নয় বরং সব রাজনৈতিক দল এবং সব রাজনৈতিক পক্ষ গোষ্ঠীর যে লড়াই ছিল সেটাকে স্মরণ করে দেওয়ার জন্য এবং নিজেদের আগামী দায়িত্ব আবারও নিজেদের যাতে বিস্মৃত না হয় সেজন্য আমরা বারবার শহীদদেরকে স্মরণ করবো। জুলাই একমাত্র মাস নয় যে আমরা শুধু শহীদদেরকে এই মাসে স্মরণ করবো, বরং আমরা আমাদের প্রত্যেকটি পদক্ষেপে দেখার চেষ্টা করবো কতদূর আমরা এসে আসতে পারলাম এবং আমাদের আসলে কতদূর যাওয়া দরকার ছিল। বিশেষ করে বাংলাদেশে এখন যে সংকটময় পরিস্থিতিটা আছে সেটা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের বোঝাপড়া চলতেছে যে আসলে কি ধরনের রাষ্ট্র আমাদের দরকার। অনেক অগ্রগতি আছে, কিন্তু সাথে সাথে আমাদের অনেক হতাশাও আছে, নাগরিকদের অনেক হতাশা আছে, সরকার পরিচালনায় আমাদের অনেক আকাঙ্ক্ষার কাছাকাছি না যাওয়ার হতাশা আছে। কিন্তু স্টিল আমরা চাই যে বাংলাদেশের মানুষের যে আশা, যে আশার জন্ম হয়েছিল সেই আশা যেন আমরা পূরণ করতে পারি।
এটা একটু দিতে হয়
এই পথ দীর্ঘ, অনেক দিনের লড়াই, আমরা মনে করি না এক বছর দুই বছরের মধ্যে লড়াইয়ের ফসল আমরা পাবো, কিন্তু আমরা যদি লেগে থাকতে পারি এবং শহীদদের প্রেরণা অনুসরণ করতে পারি, আমরা আশা করি বাংলাদেশে একটি গণতান্ত্রিক এবং সর্ব সর্বজনের রাষ্ট্র বানাতে পারবো, সকলের নাগরিক অধিকার রক্ষার একটি রাষ্ট্র বানাতে পারবো।
আমারটা দিতে
আমি একটু বলতে চাচ্ছি, আমাদের শিল্প উপদেষ্টা উনি কিছুক্ষণ বক্তৃতা দিয়ে চলে যাবেন। এছাড়া আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের সংস্কৃতি উপদেষ্টা প্রফেসর ফারুক এসে উপস্থিত হয়েছে।
একটু ওই যে ওইখানে নিয়ে রাখি আসতে পারবেন?
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করি। আমরা আশা করি যে
এখানে বক্সের সামনে যেতে
না না, ওই যে ইয়ের সামনে যেটা এই সাউন্ড বক্সের সামনে সাউন্ড পাবে।
জুলাই নিয়ে আমাদের যে শ্রাবণ বিদ্রোহ যে নির্মিত হয়েছে উপভোগ করবেন এবং আপনারা বুঝতে চেষ্টা করবেন যে আমরা কি স্ট্রাগল দিয়ে গেছি আমাদের প্রজন্ম এবং এই দেশের জনগণ এবং আমাদের সামনে আর কত পথ বাকি। ধন্যবাদ সবাইকে।
দাদা, এটা বক্সের সামনে দিতে পারবেন না?
ওই যে পেজে দিয়ে আসে।
দেখতে পাঠাই দিন।
না, আমি যাই।
ধন্যবাদ। আমি এখন বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী,
আমার ক্যামেরা পাবে না, ক্যামেরা ধরবে না, নাহলে আমার জায়গায় দেন, অসুবিধা না।
একটু এটা ই মেরে দেন, রাবার মেরে দিন দুইটা,
মাননীয় সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
ভাই আমার একটু জায়গা দেন
দুইটা একসাথে একটা রাবার মেরে দিন।
ভাই, আপনি ব্যাগটা সরান।
এটা হারায় যায় আপনি।
এখন আমাদের সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্যের জন্য অনুরোধ করছি মাননীয় উপদেষ্টা গৃহ গণপূর্ত মন্ত্রণালয় জনাব আদিলুর রহমান খান। আদিলুর রহমান খান মানবাধিকার কর্মী হিসেবে সংগ্রাম করেছেন, মুক্তিযোদ্ধা হয়েছেন, এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। জনাব আদিলুর রহমান খান।
আজকের দিন রাস্তায় কিন্তু ছাত্র জনতা চব্বিশ সালের জুলাই যেভাবে প্রতিরোধ করে তোলা হয়েছিল
ভাই, এই স্ট্যান্ড একটু সরান।
চট্টগ্রামে, রংপুরে, সারা দেশে, তার চিন্তা করেন জুলাই ছত্রিশে আমরা এটাকে আবার রিক্রিয়েট করতে পারি কিনা, আমরা আবার সেই জায়গায় শপথের জায়গায় চলে যেতে পারি কিনা, সেই ফ্যাসিবাদের, মুজিববাদের যে বদ্ধভূমি ছিল, যেখানে মানুষকে গুম করা হতো, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হতো, আয়নাঘর বানিয়ে মানুষকে নির্যাতন করা হতো, সেই জায়গা থেকে মুক্তির জায়গা কোথায়? পাঁচই অগাস্ট নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা ধরে রাখার জন্য যে কাজগুলো করতে হবে, আপনার বিচার করতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের জায়গায়, কিন্তু এককভাবে সরকার পারে না, আপনারা জানেন জনগণের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নের জন্য কখনো কিন্তু পথ ছেড়ে দিতে হয় না। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে প্রতিহত করতে হয়, দমন করতে হয়। আমাদের জন্য সেই চেষ্টাটা বহাল থাকে। বাংলাদেশের মানুষ অনেকবার রক্ত দিয়েছে, বাংলাদেশের মানুষ জেল, জুলুম, বিচারহীনতার শিকার হয়েছে। বাংলাদেশের নতুন যারা জন্ম নেবেন, নতুন যে প্রজন্ম গড়ে উঠবে, তাদের যেন সেই অন্যায় ফেস করতে না হয়। আর সেটা যদি করতে হয়, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে, সমস্ত জায়গায় মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু একটা জায়গায় ঠিক থাকতে হবে যে আমরা অন্যায়কে মেনে নিব না, আমরা কখনোই মানবাধিকার লঙ্ঘন ঘটতে দিব না, আমরা ফ্যাসিবাদের পুনরুত্থান যেন না হয় তা নিশ্চিত করব। বাংলাদেশ যেন ফ্যাসিবাদের যে কবর দিয়েছে, সেই কবরের থেকে যেন কখনো ফ্যাসিবাদ আর মাথা তুলতে না পারে, এটি আমাদের আকাঙ্ক্ষা হোক। আজকাল বলার কিছু নাই। শহীদ পরিবারের যারা এসেছেন তাদের কথা শুনবেন। আমার মন থেকে কথা শুনবেন। আপনাদের সবার থেকে বিদায় নিচ্ছি আর ক্ষমা চাচ্ছি, আরেকটা কাজে চলে যেতে হবে, রাষ্ট্র কাজে। আপনাদের ছেড়ে যাচ্ছি, একসঙ্গে ছবি দেখতে পারবো না, তাই ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আদিলুর রহমান খান। এখন আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমি সাংবাদিক ভাইদের করজোড়ে নিবেদন করি, আপনারাই এটা সারা দেশের কাছে পৌঁছে দেবেন, কিন্তু আপনাদের ক্যামেরার মধ্যেই নয়েজ থেকে যাবে, হইচই থেকে যাবে, ফলে আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন। আমি এখন অনুরোধ করছি আজকের সভার অন্যতম বিশেষ অতিথি মাননীয় সংস্কৃতি উপদেষ্টা বিশিষ্ট চলচ্চিত্রকার মোস্তফা সরোয়ার ফারুকী।
শুভ সন্ধ্যা। আমি আসলে ব্যাপক ঝড়ের মধ্যে আছি, ফলে কোনো বক্তৃতা মাথায় গুছিয়ে আনিনি। ছিলাম একটা মিটিংয়ের মধ্যে, এখন আমার মাথার মধ্যে অনেক জিনিস ঘুরছে, ফলে আমি জানি না কোন জায়গা থেকে শুরু করবো, কোন জায়গায় শেষ করবো। প্রথমে আমি মাহফুজকে এবং তার মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই শ্রাবণ বিদ্রোহ নামে এই ছবিটা তৈরি করার জন্য। এটা বানিয়েছে আমাদের ভাই ব্রাদার আরিফ, আরিফকে অনেক ধন্যবাদ। আমি শিওর ছবিটা is impactful. আমি জাস্ট কয়েকটা কথা বলার প্রয়োজন বলে মনে করি। আমি আমরা সবসময় বলি যে আসলে জুলাই চব্বিশের ঘটনাটা আপাত দৃষ্টি একটা রাজনৈতিক ঘটনা, কিন্তু আমি মনে করি যে এটা মূলতই সাংস্কৃতিক ঘটনা। এটা একটা রাজনৈতিক এক্সপ্রেশন ছিল। এবং কেন সাংস্কৃতিক ঘটনা বলছি, এটা আপনি জুলাইতে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের স্লোগানগুলো যদি দেখেন, সবকিছুর মধ্যে দেখবেন যে একটা সুর আছে। সেই সুরটা হচ্ছে যে আমি পরাধীন থাকবো না, আমি আরেকজনের অধীনে থাকবো না। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এবারে আন্দোলনে একটা মানুষ থেকেও না থেকেও সবচেয়ে শক্তিশালী ভাবে ছিলেন, সবচেয়ে বেশি হাজির ছিলেন, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে হাফেজা তাহা। এবং আমি প্রত্যেকটা মানুষের, আমি অনেক শহীদ ফ্যামিলির সঙ্গে কথা বলেছি বা যারা আন্দোলন করেছে তাদের সঙ্গে কথা বলেছি। আপনি যদি তাদের কথাটা দেখেন, দেখেন আপনি দেখবেন যে মূল কথাটা ছিল তারা কারো অধীনে থাকতে চায় না। That is most important. এবং এই যে অন্যের অধীনে আমরা গেলাম কিভাবে, অন্যের অধীনে গেলাম আসলে আমরা প্রথমে কালচারালি আমাদেরকে অন্যের অধীনে নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে আমাদেরকে বোঝানো হয়েছে তুমি হীনমন্য। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা লুঙ্গি পরে লুঙ্গি পরতে খুব লজ্জা পাই। আরব দেশে কিন্তু ওরা ওদের ড্রেস পরতে লজ্জা পায়, কানাডাতে কিন্তু ওর লুঙ্গি পরতে লজ্জা পায়, আমরা লজ্জা পাই। আমাদের শেখানো হয়েছে যে এটা কিন্তু তুমি আমাদের তুমি আসলে ছোট।
আমাদেরকে আমাদের ভাষার ব্যাপারে হীনমন্য করা হয়েছে। বলা হয়েছে তুমি নদী আসার তীরের যে ভাষা সেটা যদি তুমি কথা না বলো তাহলে কিন্তু তুমি ছোট। ফলে আমাদের যা কিছু আমার, এই তা কিছুই প্রতি আমাদের একটা হীনমন্যতা বোধ তৈরি করা হচ্ছে এবং এই হীনমন্যতা খুব জরুরি। আপনি যদি কোনো জাতিকে দীর্ঘদিন রাজনৈতিকভাবে পরাধীন রাখতে চান, প্রথমেই তাকে সাংস্কৃতিকভাবে পরাধীন করতে হবে, তাকে একটা হেজিমনির আন্ডারে আনতে হবে। And this is what has happened in Bangladesh. এবং এইটা ফলে জুলাই আসলে ছত্রিশ দিনের আন্দোলন, আমি মনে করি জুলাই চুয়ান্ন বছরের আন্দোলন। দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, মাঝে কিছু সময় হয়তো দু চার বছর, পাঁচ ছয় বছর বা সাত আট বছর আমরা মোটামুটি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পেরেছি, বা বেশিরভাগ সময় আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারিনি অ্যাজ এ স্টেট। এটা আমি ডিটেল যাচ্ছি না, আমরা প্রত্যেকেই জানি কেন পারিনি, কিভাবে আমাদের নির্বাচন বাইরে থেকে নিয়ন্ত্রণ হতো, কিভাবে আমাদের দেশে গুম হয়ে যাওয়া সালাউদ্দিন আহমদকে ইন্ডিয়ায় পাওয়া যায়, সুব্রত ভাই বাংলাদেশ থেকে গায়েব হয়ে যায়, তাকে গিয়ে আবার ইন্ডিয়াতে পাওয়া যায়। So we all know the details. এই ডিটেল আমি যাচ্ছি না, কিন্তু আমাদের কাজটা কি? I think আমাদের মেজর কাজ হচ্ছে এখন to counter them culture. And counter মানে কিন্তু যুদ্ধ করা না, কাউন্টার মানে হচ্ছে to create a your own narrative. এবং সেই কাজটা আমরা করার চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্য। আমাদের সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে আমরা সত্যের পক্ষে আছি, আর যারা পরাজিত তাদের সমস্যা হচ্ছে তারা মিথ্যার পক্ষে আছে। যে কারণে দেখেন কয়েক হাজার ঘন্টা ইন্ডিয়ান মিডিয়ার প্রাইম টাইম তারা ব্যবহার করছে, তাদের হিউজ টাকা আছে, সোশ্যাল মিডিয়া বুস্ট করছে, সেটা করে তারা চেষ্টা করছে জনগণের ন্যায্য আন্দোলনকে দাঙ্গা বলতে। আমি sure you have seen যে ওদের ন্যারেটিভ তারা কি বিল্ড করার চেষ্টা করছে, কিন্তু এই ন্যারেটিভ তৈরি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ সত্য আমাদের চোখের সামনে ঘটছে। এখন যে সত্য চোখের সামনে ঘটছে সেটা কেন তাহলে আবার আমাদেরকে ন্যারেটিভ বিল্ড করতে হবে? এখানেই হচ্ছে সমস্যা। সমস্যা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই, এবং ভুলে যাওয়ার চেয়ে বড় কথা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টেলেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে, এটাকে আপনার ব্যাখ্যার মধ্যে আনতে হবে। সেই ফ্রেমের কাজগুলো করলে হচ্ছে কালচারাল ন্যারেটিভ। সেই ন্যারেটিভ তার নির্মাণের কাজে আমরা চেষ্টা করছি কাজ করতে, তথ্য মন্ত্রণালয় করছে, আমি শিওর ইন্ডিভিজুয়ালি আপনারা অনেকেই করছেন। এমনকি আপনারা যারা ফেসবুকে একটা পোস্ট দেন, সেই ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে মাধ্যমে কিন্তু আপনারা সেই ন্যারেটিভ বিল্ডিং এ কন্ট্রিবিউট করছেন। And this is where our strength lies, কারণ আমাদের সত্যের পক্ষে মানুষ বেশি, সত্যের পক্ষে লোক বেশি। ফলে আমি আমি আঠারো সালে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিলাম। অতীত ভুল ত্রুটি কিছু নাই, সে অতীত ভুল ত্রুটি ছিল বাকশাল অথবা বাহাত্তর থেকে পঁচাত্তর ভুল ত্রুটি। বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না, এরকম ক্যামেরা ছিল না, ডকুমেন্টস ছিল না। আমরা যা শুনেছি মানুষের কানে কানে, বাবা দাদা তাদের কানে কানে। এখন যা ঘটেছে সব ক্যামেরায়, ক্যামেরার সামনে। ফলে এইসব এইসব তথ্যের যে বাহার, সত্যের যে বিশাল উচ্চতা, এটার দিকে ফ্যাসিবাদ ফিরে আসবে এই এরকম কোনো আশঙ্কা আমার নাই। তবে আমাদের আমার আশঙ্কার জায়গাটা হচ্ছে আমাদের অনেক কেড়ে যায়। আহ, বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যেরকম এক ছিল, এমনকি পাঁচই আগস্টের পরেও আপনি বিশ বিশ আগস্ট পর্যন্ত পুলিশ ডিসফাংশনাল ছিল, কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল। ওই ঐক্য যদি আমরা ধরে রাখি, এক বছর না, দুই বছর না, পাঁচ বছর না, at least next ten years আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ঝগড়াঝাটিও থাকবে, কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করা সেটা সরকার তার উদ্যোগে করছে, কিন্তু আমি সরকারের চেয়ে বেশি আশা নিয়ে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভ হচ্ছে, সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ। জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিং এ অংশ নিচ্ছে, with one line of status or maybe with sharing one video, এবং আমি নিশ্চিত এটার সাথে আরো চলবে। ফলে I hope শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে, ষোলো বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার, গুম, খুন, লুটপাট এগুলোর ভিতর দিয়ে গেছে, এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি। আমি তথ্য মন্ত্রণালয়কে আবার ধন্যবাদ জানাই এরকম একটা দারুণ উদ্যোগ নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
ষোলো বছর যে প্রতিরোধের বাতি ঝিকিমিকি জ্বলেছিল, সেটাই দাবানল হয়ে তুলেছিল এই জুলাই আগস্টে দু হাজার চব্বিশে। এখন আমি যাদের আত্মদান আমাদেরকে ঋণী করে গেছে এবং যে শহীদদের যে নির্দেশ, রক্তের ধারা যাতে আর পেছনে না যায়, যাতে ফ্যাসিবাদ যে কবলস্থ হয়েছে, কবল থেকে যদি তার পুনরুত্থান হয়, সেটা হবে আগের চেয়েও দানবীয়। তখন সেটা তখন আর মানুষের শরীরে আসবে না, সে একটা দানবের শরীরে আসবে। সেই দানবের হাতে যারা শহীদ হয়েছেন তাদের শীর্ষ প্রতীক হয়ে উঠেছেন, ইতিহাসের একটা ইভেন্টের নাম হয়ে উঠেছেন শহীদ আবু সাইদ। আমি এখন আহ্বান জানাই শহীদ আবু সাইদের পিতা মোহাম্মদ মকবুল হোসেনকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অন্য অন্য জাতির জন্য শুভেচ্ছা। আমার ছেলে শহীদ হয়ে গেল ষোলোই দেখতে দেখতে এক বছর হয়ে গেল পড়ায়। আমার ছেলের সাথে আরো যারা শহীদ হয়েছে তারপরে ওই রকমের সবাই গেছে। এখন কোনো ছেলের কোনো আইনের আওতায় আনা হয়নি এখন পর্যন্ত। আমি দাবি জানাই সরকারের কাছে, এটা যেন আইনের আওতায় আনে কঠিনভাবে তাদের বিচার করা হয়। আর আমি সকলের কাছে আর কি বলবো, এই কথাতে আমি শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ছেলেটা আমার সংসারের মধ্যে একটা প্রদীপ ছিল। আমার বাড়ি ঘর যারা দেখছে তারা কবি যে কৃষকের ছেলে ভার্সিটিতে যেতে পারে, কিন্তু ছেলেটা মেধাবী ছিল। ওই এই লাইন থেকেই মানুষের ছেলে টিউশনি পড়ায়। এরকম করতে করতে শহরে যারা টিউশনি করে খরচ কমিয়ে দিলেন, ওদের খরচ দিয়ে আমি পড়ছে, পড়ে যে অনার্স পরীক্ষা পাশ করলি, তার নিবন্ধন পরীক্ষা ঠিক ছিল, পরে লিখিত পরীক্ষা দিয়ে পাশ করতে। এমন ছেলেটার আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখি হয়তো মনে যাবে, সেই আশাটা আমার আর উঠল না। ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরো যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়, আল্লাহ যেন শান্তি দান। আল্লাহ হাফেজ।
জুলাই ঘুমায়নি, জুলাই ঘুমাবে না। এই বাংলাদেশকে গ্রাম মফস্বল থেকে আসা একদল তরুণ যারা পড়ালেখা করতে এসেছিল, যারা জীবনের চৌকাঠে পা রাখতে গিয়েছিল এবং তারা দেখেছিল যে সেই পড়ালেখার প্রতিশ্রুতি, উন্নয়নের প্রতিশ্রুতি, চাকরির প্রতিশ্রুতি সব বৃথা। সেটা একটা কোটার মধ্যে, একটা গোষ্ঠীর মধ্যে, নতুন একটা নব্য জমিদার তন্ত্রের হাতে বন্দী। ওরা তাদের হাতে শুধু সুযোগ বন্দী ছিল না, বাংলাদেশ ছিল বন্দী, দেশটা হয়ে গেছিল গোরস্থান এবং পুরো বাংলাদেশকে একটা কারানগরীর মতো, ঢাকা শহর একটা কারানগরী, বাংলাদেশের জায়গায় জায়গায় আয়নাঘর, গুমের ময়দান। এখানে বধ্যভূমি, একাত্তরের বধ্যভূমি সারা বাংলাদেশ জুড়ে বিস্তৃত ছিল, শেখ হাসিনার ফ্যাসিবাদের বধ্যভূমিও সারা বাংলাদেশ জুড়ে বিস্তৃত ছিল। ধান খেতে, নদীতে, ব্রিজের নিচে, কোথায় না। তারা আমাদের শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করেছে। এখন তাদেরই একজন ফটো সাংবাদিক, আলোকচিত্রী, তরুণ প্রাণ তাহির জামান প্রিয়, তার মা শামসিয়ারা জামান ডালি আপনাদের সামনে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের দিনে আমার ছেলেটা আমার কাছেই ছিল, ওকে আজকে সঙ্গে নিয়ে যে ঢাকা আসার জন্য আমি টিকিট কেটে নিয়ে আসলাম। ও আমাকে বলছিল আগে থেকে যে আমি দশ তারিখে যাব। ও অনেকগুলো ইন্টারভিউ ছিল, আমি বলছিলাম যে বাবা তুমি যাও। তো শেষ পর্যন্ত ঢাকায় দশ তারিখে দশই জুলাই আসে। আমি মা হয়ে বুঝতে পারতেছিলাম ওর ভিতরে কিছু হচ্ছে, ও খবরাখবর নিচ্ছে, ওর ভিতরে যে একটা যে আন্দোলন চলতেছে এটা ও আমার সামনে বুঝতে দেয়নি। ও আসার আগে আমাকে, আমার মেয়েকে বলে আসলো যে আম্মু, কখনো যদি বিপ্লব হয় আমি যেন রাজপথে শহীদ হই। এই কথাটা শুধু একদিন না, ওর বন্ধু বান্ধব অনেকেই সবসময় বলতো। তো আজকে আসলে এই কথাই বারবার মনে পড়ে যে আল্লাহ হয়তো তার এই কথাটা কবুল করেছে। আমার ছেলে সিনেমাটোগ্রাফি ফটোগ্রাফি নিয়ে সে পড়াশোনা করেছে। তার চোখে মুখে তার স্বপ্ন ছিল যে সিনেমাটোগ্রাফার হবে। তো সিনেমাটোগ্রাফার ফটোগ্রাফার যে একটা কেরিয়ার হতে পারে, আসলে আমি মা, আমার মতন অনেকেই হয়তো বুঝতে পারি। আমার ধারণা ছিল সিনেমা, ও সিনেমা হবে, সেখানে যাবে। সারোয়ার ফারুকী ও চলে আসার আগে আগে আমাকে বললো, আম্মু আমি না ওনার কাছে গিয়েছিলাম, আমরা কয়েকজন মিলে একটা কাজ করবো। সেদিন আমি গুরুত্ব দিইনি। তো যেদিন সারোয়ার ফারুকীর সঙ্গে আমার দেখা হলো, উনি তখন প্রিয়র কথা বর্ণনা করলো, প্রিয় কিভাবে দাঁড়ায়, তখন আমি অবাক হয়ে দেখলাম যে ছেলেকে আমি সবসময় এই এই ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফিকে আমি একটু ইগনোরই করতাম, আমার কাছে মনে হতো এটা কেরিয়ার না। আজকে যখন আমি, আজকে না, আমি এরকম ক্যামেরা এরকম জিনিস দেখলে আমি আসলে নিজে ঠিক রাখতে পারি। আমার সন্তান একদিন আমার ডকুমেন্টারি করার জন্য গিয়েছিল, সেদিন বলেছিলাম বাবা আমার এখন আমাকে নিও না, কারণ আমি একজন নারী উদ্যোক্তা। আজকে আমার ছেলের সুবাদে আজকে অনেকেই আমার ডকুমেন্টারি করে। আমার ছেলে উনিশ জুলাই।
ও গুলিবিদ্ধ হয়। উনিশ জুলাই একটা ভয়াবহ অবস্থা, কেউ কোথা থেকে নড়তে পারছিল না। আমার ছেলেকে পাওয়ার জন্য আমি জানতাম আমার ছেলে খুব বোকা শোকা, ও কারোর সঙ্গে তেমন একটা মিশে না, কিন্তু আমার ছেলেকে খোঁজার জন্য যে সাংবাদিক, তথ্য নির্মাতা যারা আছেন, পাঠশালা, তারা সবাই মিলে আমার ছেলেকে খুঁজে রাত একটায় বের করেছে। যখন আমি জানতে পারি আমার ছেলে